আদি ও আসল প্রাচীন নাড়া কালাম। এই কিতাবটি তৈরি হয়েছে রাজেন্দ্র লাইব্রেরি, আসাম, মনসা মন্দির, ভারত থেকে। আপনারা যারা বশীকরণ রাজমোহনী কাজ করতে চান তারা এই কিতাবের এই নকশাটি দিয়ে কাজ করবেন। কবিরাজ ভাই, আপনাদেরকে আমি বলি, আপনারা অরিজিনাল চন্দন কাঠের কিতাব দিয়ে যদি কাজ করতে চান তাহলে এই কিতাবের কোনো বিকল্প নাই। প্রথমত এটি পুরাতন এবং প্রাচীন, দ্বিতীয়ত হচ্ছে এই কাগজটি অরিজিনাল চন্দন কাঠ। নজর দোষ দূর করানোর জন্য এই তাবিজ তামার পাতে লিখে তারপর রোগীকে সেবন করাবেন। দুষ্ট জিনের আসর ছাড়ানোর জন্য যদি কোনো তদবির খোঁজেন তাহলে এই কিতাবের মধ্যে আছে। ঝগড়া লাগানো পাতিল মন্ত্র কিভাবে আপনি ঝগড়া লাগাবেন সেই বিষয়ে পাবেন। এই কিতাবটি খুবই প্রাচীনতম একটি কিতাব, অসাধ্যকে সাধন করার মতো একটি কিতাব। শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রু নিবারণের জন্য এই তদবির। এরকম অসংখ্য তদবির আছে এই কিতাবটার মধ্যে। খুব ছোট নিয়ম দেওয়া। জিনে বারবার আক্রমণ করিলে ভালো করার জন্য যে মন্ত্রটি, সেটি এখানে দেওয়া হলো। আপনারা এই কিতাব নিয়ে উপকৃত হবেন। বশীকরণ জাদু লজ্জাতুন নেসা কীভাবে কাজ করবেন এখানে নকশা এবং নিয়ম দেওয়া আছে। যারা বুজুর্গজন, যারা পুরাতন হাজার বছর আগের লজ্জাতুন নেসার দিয়ে কাজ করেন তাদেরকে আমি বলবো, এই যে বশীকরণ লজ্জাতুন নেসা যে নকশাটি এখানে অঙ্কন করা হয়েছে, এটি আপনি অঙ্কন করবেন। অঙ্কন করে এটি মেশকো জাফরান কালি দ্বারায় লিখবেন। 3 দিনের মধ্যে বশীভূত করা কিভাবে করবেন, ছোট্ট একটি নকশা দেওয়া হয়েছে, নিচে কিছু নিয়ম দেওয়া হয়েছে। এভাবে আপনি কাজ করলে আপনার কাজ হবে। বশীকরণ 24 ঘন্টায় ঘোড়া চালান কিভাবে করবেন সে বিষয়ে বিস্তারিত নিচে নিয়ম দেওয়া হয়েছে। আপনারা এইভাবে কাজ করলে আপনাদের কাজ হবে। সাপের বিষ মানুষের শরীরে চালান করার কবচ কিভাবে করবেন এই কবচ দিয়ে এখানে দেওয়া হয়েছে।
আপনি যদি দূর থেকে লোক ফেরত আনতে চান, আপনি যদি দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার জন্য তদবির খোঁজেন, এখানে দেওয়া আছে। একটা কথা বলে রাখি, কিতাবগুলো আপনারা ভালো উদ্দেশ্যে ভালো কাজে ব্যবহার করবেন, সহিনিয়তে ব্যবহার করবেন, সৎ উদ্দেশ্যে ব্যবহার করবেন, মন্দ কাজে এগুলা ব্যবহার করা নিষেধ। শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংস করার লজ্জাতুন্নেসা যে নকশাটি, সেটি আপনারা এখানে পাবেন। কিতাব অনেক পুরাতন, এই কিতাব আপনার সংরক্ষণে রাখতে পারলে আপনি একজন বড় মাপের কবিরাজ হবেন আশা করা যায়। তো আপনারা এই কিতাব দিয়ে আরও কি করতে পারবেন আমরা একটু দেখাই। অগ্নিবাণ চালান লজ্জাতুন্নেসা কীভাবে করবেন সে বিষয়ে বিস্তারিত এখানে দেওয়া হলো। আপনি একজন বিজ্ঞ অভিজ্ঞ কবিরাজ, বিয়ে বন্ধ করে রাখার কবচ। কিতাবটি সংগ্রহ করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।